চট্টগ্রামে রান্নাঘরের টিন কেটে মাদ্রাসার মাছ মাংস চুরি। সিলেটের সেই সাদা পাথর চুরি কাণ্ডের পর এবার চট্টগ্রামে তুমুল আলোচনায় উঠে এসেছে মাদ্রাসার মাছ মাংসের চুরির ঘটনা। গেল শনিবার রাত থেকে আজাদিতে সংবাদ প্রচারের পরপরই আলোচনায় উঠে আসে চুরির ঘটনাটি। এদিকে খাবার চুরি যাওয়ার পর মানবেতর জীবন কাটাতে শুরু করে মাদ্রাসার অসহায় অসংখ্য এতিম শিশুরা। দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের video ও তথ্যচিত্রে। গেল বৃহস্পতিবার রাতে চট্টগ্রাম নগরীর বায়েজিদ বোস্তামী থানাধীন জালালাবাদ তালিমুল কোরআন হেফজখানা ও এতিমখানার রান্নাঘরের টিনের চাল কেটে ফ্রিজ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি মাছ মাংস চুরি করে নিয়ে যায় চোরের দল। এসব খাবারের আনুমানিক বাজার মূল্য প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। কর্তৃপক্ষের ভাষ্যমতে আগের দিন জবাইকৃত ফ্রিজে আস্ত খাসির মাংস ছিল। এছাড়াও সেখানে ছিল গরুর মাংস ও নানান প্রজাতির মাছ। মোট কথা, সাপ্তাহিক খাবারের রুটিন অনুযায়ী এক মাসের খাবার ছিল সেখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মাওলানা ইলিয়াস মাহমুদ, জালালাবাদ তালিমুল কোরআন বড় মাদ্রাসার একজন শিক্ষক। আমাদের মাদ্রাসাটা চট্টগ্রামের খুব প্রত্যন্ত পাহাড়ি এলাকায় হওয়ার কারণে আমাদের এখানে সাহায্য সহযোগিতা অনেক কমই আসে। আমরা যতটুকু পারি ছাত্র ছাত্রছাত্রীদেরগুলোকে ভালো খাওয়ানোর চেষ্টা করি। আমাদের এখানে অনেক ছাত্র আছে, তবে আমাদের এখানে একশোর উপরে ছাত্র রান্নাবান্না হয়। ওই একশোর উপরে ছাত্রদের খাবারগুলো জোগাড় করতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। অনেক আল্লাহর বান্দারা আমাদেরকে দান সহযোগিতা করে, মাছ মাংস এগুলো পাঠায় অনেক সময়। এগুলা দিয়ে আমরা অনেক কষ্ট করি, ছাত্রদেরগুলো খাওয়ানোর চেষ্টা করি। যতটুকু আমরা চেষ্টা করি ভালো খাওয়ানোর চেষ্টা করি ছাত্রদেরকে। গত বৃহস্পতিবার রাত্রে আমাদের ফ্রিজের মধ্যে, বোসখান বাবুর্চিখানার ফ্রিজের মধ্যে কিছু গরুর মাংস, ছাগলের মাংস, মাছ এগুলো ছিল, যেগুলো আমরা পুরা মাসের একটা টার্গেট নিয়ে আমরা রাখি। আনুমানিক দশ তিরিশ থেকে চল্লিশ কেজি মতো হবে। এগুলো আমরা এক মাসের জিনিসগুলো আমরা ছাত্রদেরকে কোন তারিখে কোন জিনিসটা খাওয়াবো এভাবে ভালো লিস্টটা করে রাখি আর কি। পুরা মাসের জিনিসটাই আমাদের চুরি হয়ে গেছে রাত্রে। এগুলা অনেক টাকা হবে, মনে করো গরুর মাংস তো বর্তমানে সাতাশশো টাকা করি, এগুলো আমাদের কিনতে অনেক কষ্ট হয়ে যায়। আর আমাদের ছাগলের মাংস এক হাজার টাকা করি, ওই হিসাবে তো অনেক টাকাই আসে। তা আমাদের বিভিন্ন মানুষেরা এগুলো সাহায্য সহযোগিতা করে। এরপর এর আগেও আমাদের বাবুর্চিখানার মাঝে অনেক বৃষ্টি পড়ে। ওই বৃষ্টি পড়ার কারণে স্মাইল বাংলাদেশ নামে যে সামাজিক একটা সংগঠন, স্মাইল বাংলাদেশ আমাদেরকে কিছু টিন দিয়েছিল ওগুলো মেরামত করার জন্য। আমরা মিস্ত্রির অভাবে একটু লেট হয়েছে করতে করতে, মিস্ত্রি দিয়ে করাবো এর আগেই টিনটাও চুরি হয়ে গেছে। ফজর নামাজ পড়ে নামছি মসজিদ থেকে, বাবুর্চি সাহেব সকালে ফাঁক করার জন্য গেছে ওখানে। উনি হঠাৎ করে আমাকে ডাক দিছে, আমি এখানে পানি ঠিক করতেছি ছেলেদের জন্য, পানি আছে কিনা চেক করতেছি এখানে। বাবুর্চি সাহেব ডাক দিছি, হয়তো হুজুর এদিকে আসেন, আমাদের এখানে সমস্যা হয়ে গেছে। আমি আর একটা ছাত্র গিয়ে দেখতেছি এখানে ফ্রিজের মধ্যে গোস্ত একটাও নাই। পরে আমরা তদন্ত করলাম কোন থেকে নিতে পারে, দেখতেছি ওদিক দিয়ে ঢোকার একটা আলামত আমরা পাই পাইছি। আমাদের ছাত্রদেরকে আসলে খাওয়া দাওয়ার জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের সাহায্য সহযোগিতা বা বেশি মোরার ভিতর হওয়ার কারণ আসে না। আমরা ওর পর থেকেই ছাত্রগুলোরে ডাইল এবং সবজি দিয়ে খাওয়াইতেছি, অনেক কষ্ট হয়ে যাচ্ছে তাও।
তাদের তো ফিস যারা পারে অল্প স্বল্প ফিস দেয়, আর অধিকাংশ দিতে পারে না ঠিক মতো। আমাদের এলাকার যে ছেলেগুলো করে তারাও অনেক গরিব, কেউ গার্মেন্টস চাকরি করে আর কম দামে চাকরি করে, এই জন্য ফিসগুলো তারা দিতে পারে না। মাদ্রাসার শিক্ষার্থী এখানে আবাসিক অনাবাসিক মিলে অনেক আছে, তবে আবাসিক এখানে একশোর উপরে রান্নাবান্না হয়, একশো বিশ জন কাছাকাছি রান্নাবান্না হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমি মাওলানা মোহাম্মদ রফিকুল্লাহ হামিদি, জালালাবাদ তালিমুল কোরআন মাদ্রাসার হিসাব বিভাগের দায়িত্বে আছি এবং সিনিয়র শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করছি। আসলে আমাদের এই মাদ্রাসা বহু মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাইখুল হুফাজ হযরত আল্লাম মাওলানা হাফিজ মোহাম্মদ তৈয়ব সাহেব মাদ্দাজিল্লুল আলী, উনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই জাতীয় আরও অনেকগুলো মাদ্রাসা উনি প্রতিষ্ঠা করেছেন, তার মধ্যে এই একটা মাদ্রাসা। আসলে এই মাদ্রাসাটা একটা দুর্গম এলাকা হওয়ার কারণে, পাহাড়ের ভিতর হওয়ার কারণে এখানে নাই মাদ্রাসার নিরাপত্তা, নাই ছাত্রছাত্রীদের নিরাপত্তা, নাই শিক্ষকদের নিরাপত্তা। একের পর এক মাদ্রাসার জিনিসপত্রগুলো চুরি হয়ে যাচ্ছে। কিছুদিন পূর্বে মাদ্রাসার একজন অভিভাবক কিছু টিন দান করেছিলেন মাদ্রাসার ফাঁকঘরের ছানিটা ঠিক করার জন্য, চোরে এই টিনগুলো চুরি করে নিয়ে গেছে।
ওই দিনকার ঘটনাটা কি?
ওই দিনের ঘটনা হচ্ছে, এর দুই দিন আগে আমাদেরকে একজন ডোনারে একটা ছাগল দান করছিল। ছাগলটা ডোনারে আইসে নিজেরাই জব করাইছে। তো ওই দিন যেহেতু আমাদের ফাঁকশাক হয়ে গেছে, আমরা ছাগলটা ফ্রিজের মধ্যে রেখেছি। আবার আমাদের ওই সেগুন বাগান মাদ্রাসা থেকে কিছু গরুর গোস্ত পাঠাইছে, এগুলো আমরা ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এর মধ্যে আবার বিভিন্ন ডোনাররা কিছু মাংস মাছ মাংস পাঠাইছে, এগুলো ফ্রিজের মধ্যে ছিল। সকালবেলা আমি যখন ফজর নামাজ পড়ে রুমে বসছি, আমাদের পাকের দায়িত্বে যিনি আছেন বাবুর্চি গিয়ে বলে, হুজুর এই অবস্থা, আমাদের ফ্রিজের মধ্যে সব কিছুই নাই, সব মাছ মাংস নিয়ে গেছে।
কিছু নাই।
বাজি তালা মারাও ঠিক আছে, ভিতরে সব কিছু নিয়ে গেছে। তো আমি বললাম যে সব কিছু নিয়ে যায় যদি, চাবি তো আমার কাছে আছে আর আপনার কাছে আছে, দুজনের কাছে চাবি আছে, চাবি তো আর কারো কাছে নেই, এগুলো নিবে কে? ধর আমরা আসি দেখলাম আসলে মূলত ওই যে এই উপর দিয়ে টিন যে ছিদ্র যেটা আছে, এই ছিদ্রের মধ্যে দিয়ে ঢুইকা এই জিনিসগুলো নিয়ে গেছে। এটা আসলে অতীতে আরও বিভিন্ন রকমের ঘটনা ঘটেছে, বিভিন্ন রকমের চুরিদারি হয়েছে, আরও অন্যান্য ঘটনা ঘটেছে। সব ঘটনাগুলো আমরা পুলিশকে জানাইছি, লিখিত আকারে জানাইছি, অভিযোগ করেছি।
এবারের মাছ মাংসটা যেহেতু একটা অ্যামাউন্ট, বড় অ্যামাউন্টের,
কিন্তু কিন্তু ওই অতীতের ঘটনাগুলো পুলিশ যেহেতু কোনো রকমের পদক্ষেপ নেয় নাই, এবার এগুলো আমরা আর পুলিশকে জানানোর জন্য তেমন একটা গুরুত্ব মনে করি নাই।
অভিযোগ
খুব কষ্টকর হচ্ছে, দোকান থেকে বাকি আনছি, বাকি নিয়ে প্রায় অনেক টাকা, প্রায় তিন সাড়ে তিন লক্ষ টাকার মতন বাকি হয়ে গেছে।
কি কি খাবার?
এখন আপাতত গত আজকে আজকে তিন চার দিনে মুরগি আর সবজি, ব্রয়লার মুরগি দিয়ে খাওয়াচ্ছি আর মুরগি এ সবজি। হ্যাঁ, অবশ্যই মানবতার জীবন যেমন হচ্ছে, খুবই দুর্বিষহ জীবন অতিবাহিত হচ্ছে আমাদের। কারণ আমাদের পুরো এক মাসের খাবার এখানে রেডি ছিল, তৈরি ছিল, এক মাসের খাবার পুরোটাই নিয়ে গেছে।
আমার নাম মোহাম্মদ আসাদুর রহমান। আমি এই মাদ্রাসায় পড়ি। আমার বাবা মা নাই। এখানে আমাদের কিছু খাবার ছিল, গরু মা বৃহস্পতিবার রাত রাত্রে এগুলো চুরি হয়েছে। মাংস, মাছ, বিভিন্ন ধরনের খাবার ছিল, এগুলো বৃহস্পতিবার রাত্রে চুরি হয়েছে।
মাদ্রাসার বাবুর্চি জানান, রান্নাঘরের দরজা ও তালা না ভেঙেই টিনের চাল কেটে প্রবেশ করে ফ্রিজ থেকে মাছ মাংস নিয়ে যায় চোরেরা।
বৃহস্পতিবার দিবাকর রাত্রে সব রাতে এগারোটা আমি বাজার নিয়ে আসছি, তখনও দেখি সব ঠিক আছে। আমি আমি রান্না করি জি বাবু। বাজার নিয়ে আসার পর তখন দেখি ফ্রিজে সব আছে, মানে সাড়ে এগারোটার দিকে তখনও ছিল। তো আমি সকালে ফ্রিজ থেকে রান্নার জন্য জিনিস বাইর করতে চাই, দেখি ফ্রিজ খালি। তো আমাদের হিসাব রক্ষককে বললাম, হুজুর এই অবস্থায় এখন কি কি করা যায়, চাবি তো আমার আর আপনার কাছে ছাড়া কারোর কাছে নাই, এগুলি কেমনে হলো কী হলো। সব দেখতে দেখতে দেখলাম কিভাবে আসলে একটা চিহ্ন পাইছি আমরা, এই যে এই তিনের চার তিনের চার পুরা করি এখানে আমরা দেখা যায় যে কালো এই জি ফোটা করে লাউ বুট ডাল দিয়ে লাউ দিয়ে শুটকি এইভাবে রান্না হইতেছে। মাছ দিয়ে অথবা মুরগি অথবা গরুর গোস্ত ছিল, ছাগল গোস্ত, এগুলি রান্না হইতো। এখন খালি নিরামিষ হইতেছে, আর সেটা অনীহা, খানা হইতে অনীহা হইতেছে।
অন্যদিকে মাদ্রাসা থেকে মাছ মাংস চুরি যাওয়ার ঘটনাটিকে পাশবিক ও অমানবিক হিসাবে দেখছেন এই সমাজকর্মী।
আসলে মানে মানুষ তো মানুষের মধ্যে সামা মানে মানবিকতা থাকে, এটা তো অমানবিক বলে এটা অমানবিক, এটা আসলে পাশবিক বলা যায়। এতিম ছেলে, এই যে এই যে একটা মাসুম বাচ্চা, একশো বিশ জনের এরকম একশো বিশ জনের খাবার আমি ফ্রিজ খুলে দেখছি যে কালকে সকালে কি খাবে সে জানে না, কারণ চুরি হয়ে গেছে। এবং তাদের খাবারগুলো পুরোপুরি ডিপেন্ড করে অনুদানের উপরে। মানবিক দৃষ্টিকোণ থেকে কেউ যদি পাঁচশো টাকা দেয় তাইলে হয়তো তাদের জন্য খাবার রেডি করা হবে। আমি ফ্রিজ খুলে দেখলাম যে আসলে ফ্রিজে কিচ্ছু নাই, আসলে কিচ্ছু নেই। আমিও মানবিক দৃষ্টিকোণ থেকে দৌড়ে আসছি আমার কাজ ফেলে যে এই ছেলেগুলা কালকে সকালে কি খাবে, একশো বিশ জন মানুষ কি খাবে। এই হুজুর তাদেরকে দিনই শিক্ষা দিচ্ছেন, আসলে সে জানে না এদেরকে কি খাবে আর হুজুরা কি খাবে।
আমি সমাজের প্রতিটা মানুষকে এগিয়ে আসতে বলবো মানবিক দৃষ্টিকোণ থেকে, ধর্ম বর্ণ সব কিছু ঊর্ধ্বে। আসলে আমরা দিন শেষে এত পরিমাণ অসভ্য হয়ে যাচ্ছি, সভ্যতার চরম লেভেল ক্রস করছি, অসভ্যতার, সভ্যতা বলবো না, অসভ্যতার চরম লেভেল ক্রস করছি। আমরা জাতিগতভাবে আসলে অসভ্য হয়ে যাচ্ছি। কি চুরি করছি না, শেষ পর্যন্ত আমরা এতিম ছেলেদের খাবার, মাছ মাংস, মাছ মাংস আছে কিনা আমি জানি না, টুকটাক যা ছিল ওগুলো চুরি করছে। আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে টিনের যেগুলো টিন ছিল ওগুলো টিনগুলো নিয়ে চলে গেছে। আমি গিয়ে ঢুকলাম যে রান্নাঘরের যে স্যাঁতসেঁতে অবস্থা, আপনি ওখানে রান্নার পরিবেশও নাই। এই যে আমি মনে করি এই এই মাদ্রাসার পাশে চট্টগ্রাম আশেপাশে যারা আছেন অতি সত্বর এনাদের পাশে দাঁড়ানো আমার মনে হচ্ছে নৈতিক দায়িত্ব, কোনো ইসলামিক দায়িত্বের কথা বলবো না। এখানে যে কোনো ধর্মের মানুষ এই মাদ্রাসার পাশে দাঁড়াবার বিনীত অনুরোধ করছি, কারণ এটা অমানবিকতার একটা চরম পর্যায়ে চলে গেছে। আমি মনে করি এখানে একটা সিসিটিভি, সিসি ক্যামেরা খুবই দরকার। শুধু সিসি ক্যামেরা চোর পালানোর পর আমি সিসি ক্যামেরা দেখে আমার কোনো বেশি লাভবান হবো বলে না। আমি মনে করি এখানে আমাদের আশেপাশে প্রশাসন যারা আছেন, আমি মনে করি এনারা চাইলেই এই মাদ্রাসা থেকে একটু প্রশাসনিকভাবে নজর দেওয়াটা খুবই দরকার। কারণ আমরা যে কোনো জায়গায় চুরি চামারি হলে থানা পুলিশ করি, এখন এই চোরগুলা কে ধরবে? হুজুরা কি এদেরকে দিনী শিক্ষা দিবে নাকি চুরি চামারি মানে চুরি চামার চোরদেরকে ধরবে? আর খুব দরকার, থানা খুব বেশি দূরে না, অথবা এখানে টহল পুলিশ, আমরা যতটুকু জানি টহল পুলিশও আছেন। তো এই মাদ্রাসা যখন একবার চুরি হয়েছে, ভবিষ্যতে আরও চুরি হওয়ার সম্ভাবনা আপনারাই বললেন, তাহলে যখন হবে তাহলে আমার মনে হয় এখানে একটু আইনগত ব্যবস্থা অথবা একটা পুলিশি নজরদারি রাখার বিনীত অনুরোধ করছি আমাদের প্রশাসনিক ভাইদের।
এই ঘটনায় থানায় কোনো অভিযোগ করেননি মাদ্রাসার কর্তৃপক্ষ, তবে অভিযোগ করবে এমন প্রস্তুতি চলছে বলেও জানান তারা। সিসিটিভি না থাকায় চুরি যাওয়া ফুটেজও সংগ্রহ করা যায়নি। মাদ্রাসার আবাসিক শিক্ষার্থীর সংখ্যা একশো বিশ জন। শিক্ষক ও কর্মচারীরা মিলে মোট একশো চল্লিশ জনের খাবার রান্না হয় একবেলাতে। খাবারের তালিকা থাকলেও এখন মাছ মাংসের বদলে চলছে সবজি আর ভাজি দিয়ে। এছাড়াও মাদ্রাসার অবকাঠামো একেবারেই নাজুক, টিনের চাল বেয়ে বৃষ্টির পানি পড়ে। তাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বৃত্তশালীদের দৃষ্টি আকর্ষণ করেছেন মাদ্রাসার কর্তৃপক্ষ ও এলাকাবাসীরা।